হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবারও চলে এলাম সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে। আর আজকে আমি গিয়েছিলাম আমার বৌমনির বাড়ি। অনেকদিন ধরেই ভাবছিলাম যে চিকেন স্যাটে খাবো, তো সেই মতো আজকে রেসিপিটা বানাতে বসেছিলাম। আর জানো তো, কালী পুজো থাকাকালীন আমি ওখানে অনেক ব্যস্ত ছিলাম, তো সেই ব্যস্ততার কারণেই রেসিপিটা বানানো হয়ে ওঠেনি। তাই মনের ইচ্ছা মনেতেই রয়ে গিয়েছিল। তাই ফাইনালি কালী পুজো কাটতেই আমি আমার ইচ্ছাটাকে নিয়েই চলে গেছিলাম বৌমনির বাড়ি। আর গিয়েই আমার দাদাকে ফোন করে বলেছিলাম যে অল্প একটু চিকেন নিয়ে আসতে, কারণ যেহেতু প্রথমবার বানাবো জানি না কি হবে, তো সেই জন্য বলেছিলাম অল্প করে আনো, যদি ভালো হয় তাহলে পরের বার আবারও বানানো যাবে। আর এই রেসিপিটা সত্যি অসাধারণ হয়েছিল। তবে আরও একটা কথা বলি, এই রেসিপিটা যে শুধু আমি একা বানিয়েছিলাম তা নয়, আমাকে আমার বৌমনি আর আমার ভাইও হেল্প করেছিল। তো এবার তোমাদের বলে দিই যে এই রেসিপিটার আমি কি কি ইউজ করেছিলাম। তো প্রথমেই চিকেনটাকে আমি ধুয়ে নিয়ে এসেছিলাম ভালো করে, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে নুন, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো। তারপর দিয়েছিলাম আদা রসুন কুচি, আর দিয়েছিলাম হচ্ছে তিন ধরনের সস। তার মধ্যে ছিল হচ্ছে টমেটো সস, চিলি সস আর হচ্ছে সয়া সস। এগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর তারপর দিয়ে দিয়েছিলাম অল্প একটু ভিনিগার। বাড়িতে লেবু ছিল না, তাই ভিনিগারটা দিয়েই প্রায় পঁয়ত্রিশ মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর বানিয়েছিলাম কর্নফ্লাওয়ারের এই এই ব্যাটারটা। আর এর মধ্যে দিয়েছিলাম হচ্ছে একটা ডিম, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়ে এটাকে বানিয়ে নিয়েছিলাম। এই ব্যাটারটা আরও মোটা হলে ভালো হতো, কিন্তু যেহেতু আমাদের মধ্যে অনেকেই আর কি কর্নফ্লাওয়ারটা ঠিক পছন্দ করে না, তো সেই জন্যই পাতলা করেই আর কি কোটিং করা হয়েছিল। আর দেখো, এরপর হচ্ছে আমার ভাইয়ের কাজ। আমি বলেইছিলাম যে প্রথমেই যে আমার ভাই আর বৌমনিও আমাকে হেল্প করবে। তো দেখো, এরপর আমার ভাইয়ের কাজ ছিল, তাই ভাই বসে পড়েছিল। আর এই সবজিগুলো আমি আগে থেকে কিউব করে কেটে রেখে দিয়েছিলাম, তো এখনও এগুলোকে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছিল। কিন্তু ও বুঝতে পারেনি যে জায়গাটা আর কি ছোটো হয়ে যাবে, মানে পাত্রটা, তো ওখানে মেশাতে খুব অসুবিধা হচ্ছিলো। তো আমি ওকে বললাম যে বড় জায়গায় নিয়ে নে, তারপর ওই থালার মধ্যেও নিয়ে নিয়েছিল। তারপর নিয়ে এগুলোকে একটা একটা করে শিকের মধ্যে দিয়ে দেবে। তবে এখানে আরও একটা মজার ঘটনা ঘটে, সেটা হচ্ছে মানে আর কি কোনো এই শিকটা আর কি ছিল না বাড়িতে। তো আমার ভাই বলে যে এর কোনো উপায় তো নিশ্চয়ই ভাবতে হবে, যেহেতু চিকেনটা আনা হয়ে গেছিলো তো উপায় তো ভাবতেই হবে। মানে আগে থেকেই শিকগুলো ছিল, কিন্তু কোনো কারণে বৌমনি সেগুলো খুঁজে পাচ্ছিল না, তো কী আর করা যাবে। তাই হঠাৎ করে ভাই দেখলো যে ওখানে জিআই তার পড়েছিল, মানে বৌমনিদের ঘরেই। তো জিআই তার প্লাস দিয়ে কেটে এরকম শিক বানিয়ে নিয়েছিল আমার দাদা আর ভাই মিলে, মানে বুদ্ধি ভাবো। তো দেখতেও যে খুব খারাপ লাগছিল তা নয়। তো তারপর যেটা বলছিলাম, হ্যাঁ, জিআই তারগুলো কেটে ওগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছিলাম। আর তার মধ্যে এর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছিলো হচ্ছে মাংসগুলো। ওখানে একটা করা হয়ে গেছিলো, আর একটা হচ্ছে ওর হাতেই রয়েছে। এইভাবে ও সবগুলোই একে একে করে নেবে। আর আমাকে বলছিল যে দেখ দিদি হচ্ছে, আমি তুই কর না তোর মতো, সব তো পেটেই যাবে। তো দেখো দেখতে কত সুন্দর হয়েছিল। তো প্রথমে এই থালার মধ্যেই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে দিচ্ছিলো, কিন্তু যেহেতু বললাম যে পাতলা কোটিং ছিল তাই পড়ে যাবে, তো বললো না একটা একটা করেই করি চল।
আমার তো দেখেই খুব মানে আর কি মন ভরে গিয়েছিল, আর আমি ভাবছিলাম কতক্ষণে হবে। তো তারপরও ওইগুলোকে একটা একটা করে আর কি কর্নফ্লাওয়ার দিতে থাক, মানে ব্যাটারটা দিতে থাক, আর আমি যাব হচ্ছে গ্যাস জ্বালাতে। আর ওখানে গিয়েও পড়েছিলাম হচ্ছে সমস্যায়, কারণ হচ্ছে এইগুলো যেহেতু মানে ফ্রাইং প্যানে ফ্রাই করা হয়, আর যেহেতু বৌমনিদের ফ্রাইং প্যান ছিল না, তো কড়াতে কীভাবে ফ্রাই ফ্রাই করবো আর কি বুঝতে পারছিলাম না। তো আমার ভাই এলো, এসে পুরো শিকগুলোকে ধরে বেঁকিয়ে দিল, দিয়ে আর কড়ার মধ্যে ছেড়ে দিল। তারপর ওপর থেকে এরকম তেলগুলো দিয়ে দিচ্ছিলো যাতে ওপরেও আর কি ফ্রাই হয়। ওই যে বলে না, বুদ্ধি থাকলেই উপায় হয়। তো দেখো তারপর যে জায়গাগুলোতে আর কি মানে মানে ফ্রাই হয়নি, তো সেই জায়গাগুলোকে ওরকম সাঁড়াশি দিয়ে ধরে ধরে আর কি পুরো ফ্রাই করে নিয়েছিল। তো তারপর দেখো এই থালায় যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা লেগে আছে, আমি বলছি তুই কি এগুলোকেও ছাড়বি না? বলে না, জিনিস নষ্ট করা যাবে না। তো এইভাবেই প্রত্যেকটা আর কি এতটা কষ্ট করে আমরা এগুলোকে ফ্রাই করেছিলাম, মানে পুরো রেসিপিতে কোথাও কষ্ট হয়নি, এগুলোকে ভাজতে গিয়ে আমাদের যা কষ্ট হয়েছিল। তো তারপর আমি এই সসটাও বানিয়ে নিয়েছিলাম, আর এগুলো বানানো হয়ে যেতেই আমরা নিয়ে বসে পড়েছিলাম। মানে দীর্ঘক্ষণের আর কি প্রতীক্ষার অবসান, এবার ঘটবে এবার ঘটবে এই ভাবতে ভাবতেই তাড়াতাড়ি করে সসটা বানাচ্ছিলাম, আর অবশেষে আমাদের রেসিপি রেডি। তো দেখো কত সুন্দর দেখতে লাগছিল, খুবই সুন্দর লাগছিল, আর খেতেও অসাধারণ হয়েছিল। তো প্রথমেই আমার ভাইজি আর আমার ভাই দুজনেই খেতে বসে গেছিলো, আর ওরাও খেয়ে বলছিল যে সত্যি খুব সুন্দর হয়েছে। কারণ ওই চিকেন কষা, চিকেন চাপ এগুলো তো খেতে খেতে পুরো একঘেয়ে হয়ে গিয়েছিলাম। তো ইউটিউব ঘেটেই রেসিপিটা বের করেছিলাম, চিকেনের নতুনত্ব কী রেসিপি যেটা আমরা খাইনি। তো ফাইনালি এটাকে বাড়িতে বানিয়ে নিয়েছিলাম। আর এখানে তো আমার বৌমনি হিসাব করতে বসে গেছিলো যে এগুলো যদি বাইরে খেতে যেতাম তো কত টাকা করে পড়তো, আর সবাই মিলে কি এতটা বানিয়ে খেতে পারতাম। তো এইসবই আর কি আলোচনা হচ্ছিলো। তো ওরা আলোচনা করছিলো ওদের মতো, আর আমি ভাবছিলাম এটা কখন আমি খাবো। তো এক এক করে সবগুলো চিকেনের গায়ে সসটা দিয়ে দিচ্ছিলাম, আর ফাইনালি আমিও খেয়ে নিয়েছিলাম, আর জাস্ট অসাধারণ ছিল খেতে। তো তারপর এদেরকে আবারও দেওয়া হয়েছিল খাওয়ার জন্য, এদের এত ভালো লেগেছিলো আর আবার খাচ্ছিল। তো এরপর আমরা খাবো হচ্ছে রাতের ডিনার। আর রাতের ডিনারেও ছিল হচ্ছে খুব সুন্দর একটা আইটেম, সেটা হচ্ছে খিচুড়ি, বেগুনি আর হচ্ছে আলুর দম। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন বাজে প্রায় সাড়ে দশটা, আমরা খিচুড়ি, বেগুনি আর আলুর দম নিয়ে বসে পড়েছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।